দেখো, নবম শ্রেণীর জন্য আমি আজকে ব্যাকরণ নিয়ে এসেছি, যেটা হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট এবং মনে রাখার বিষয়। যেমন আজকে আলোচনা করব ব্যাকরণের অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি আর মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কি। আমি লিখে দিয়েছি, তোমরা একটু খাতার মধ্যে লিখে নিও, ভালো করে বুঝে নাও। দেখো, উচ্চারণ প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনি দুই প্রকার। তাহলে উচ্চারণ প্রকৃতি অনুসারে কিন্তু, তাহলে উচ্চারণ প্রকৃতি অনুসারে ব্যঞ্জনধ্বনি দুই প্রকার। যেমন এক নম্বর ক নম্বর অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি, আরেকটা হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। আমরা অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি বলতে কি বুঝি? যে ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু কম পরিমাণে নির্গত হয়, মানে প্রাণবায়ুও বলে আবার অনেক সময়, আমাদের যে নিঃশ্বাসটা কম পরিমাণে লাগে সেটাকে বলা হয় অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি। যেমন ক, গ, বর্গের প্রথম আর তৃতীয় ধ্বনিটাই হচ্ছে অল্প প্রাণ ব্যঞ্জনধ্বনি। যেমন ক, খ, গ, ঘ, উম, এখানে ক হচ্ছে আর অল্প প্রাণ আর গ হচ্ছে অল্প প্রাণ। যেমন উচ্চারণ করতে কম সময় লাগে, যেমন ক, গ, দেখো কম সময় লাগে, শ্বাসবায়ুটা কম পরিমাণে ব্যবহৃত হয়। ঠিক আছে? তাহলে হচ্ছে বর্গ বলতে এখানে ক বর্গ, বর্গ তো জানোই, ক বর্গ, তারপরে চ বর্গ, ট বর্গ, ত বর্গ, প বর্গ। তাহলে প্রত্যেকটা বর্গেরই প্রথম আর হচ্ছে তৃতীয়টা, এইভাবে মনে রাখবে, তাহলে অসুবিধা হবে না। প্রথম আর তৃতীয়টা উচ্চারণ করতে কম সময় লাগে, এর নামই হচ্ছে অল্প প্রাণ। কম সময় মানে শ্বাসবায়ু কম লাগে, বুঝতে পারলে? এরপরে আসি মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি কাকে বলে। যেসব ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় শ্বাসবায়ু বেশি পরিমাণে নির্গত হয়, অর্থাৎ প্রাণবায়ু বেশি পরিমাণে নির্গত হয়, তাকে বলে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। যেমন হচ্ছে খ, ঘ, দেখো উচ্চারণ করতে বেশি সময় লাগে, অর্থাৎ শ্বাসবায়ু বেশি পরিমাণে লাগে। বর্গের দ্বিতীয় আর চতুর্থ ব্যঞ্জনধ্বনি হচ্ছে মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। এটা হচ্ছে যেমন ক, খ, গ, ঘ, উম, তার মধ্যে হচ্ছে দ্বিতীয় কি খ আর হচ্ছে ঘ। দেখো উচ্চারণ করতে বেশি নিঃশ্বাস বা প্রাণবায়ু লাগে, সেজন্য একে বলা হয় মহাপ্রাণ ব্যঞ্জনধ্বনি। তাহলে পার্থক্য আসলেও পারবে তোমরা, অল্প প্রাণ কি মহাপ্রাণ কি, তাহলে কাকে বলে লিখবে, তারপরে উদাহরণটা দেবে, তারপরে লিখবে অল্প প্রাণে শ্বাসবায়ু হচ্ছে কম লাগে আর মহাপ্রাণে শ্বাসবায়ু বেশি লাগে। তাহলেই হয়ে গেল। তাহলে সবার ক্লিয়ার? কেমন লাগলো এই ক্লাসটা? এবং তোমরা এগুলো লিখে নাও ইম্পর্ট্যান্স, এবং লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও, এইটা আমার আবদার রইল। আরও পরবর্তীতে যেগুলো ইম্পর্টেন্স ব্যাকরণ সেগুলো আমি তোমাদের দেব।